আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার প্রসিদ্ধ মুরারবন্দ মাজার শরীফ, যেখানে হযরত সৈয়দ সিপাহ সালাহ নাসির উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি ইয়ামিনী সহ একশো বিশ জন আউলিয়া শায়িত আছেন। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ভক্তবৃন্দ এসে এখানে মাজার জিয়ারত করে যান। তো যারা আগ্রহী আসার জন্য, মাজার জিয়ারত করার জন্য নিয়ত আছে, আসবেন, এসে জিয়ারত করে যাবেন, দেখবেন চক্ষু শীতল হয়ে যায়। অলিয়া উলিয়াদের দেখলে সগিরা গুনাহ মাফ হয়ে যায়। তো আসবেন অবশ্যই। আমার বাড়ি এর আশেপাশে ওই, তাই একটা ভিডিও বানালাম যেন প্রত্যেকটা মানুষে নিজে চোখে দেখতে পারেন মাজার শরীফ। হযরত নাসির উদ্দিন শাহ সিপাহ সালার মাজার সম্পর্কে সবে জানেন যে ওনার মাজার পূর্ব পশ্চিমে হয়ে গেছিল আল্লাহর কুদরতে। বাংলাদেশে যে তিনশো ষাট আউলিয়া এসেছিলেন তাদের মধ্যে একজন অন্যতম। তো আসবেন বন্ধুরা, দেখে যাবেন। আর দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, যেন বাংলার প্রত্যেক মুসলমান মা বোনেরা দেখতে পারে। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার চ্যানেলের নাম দেখে সম্ভবত বুঝতে পেরেছেন আমি আসলে দুবাইতে থাকি, বর্তমানে বাংলাদেশে ছুটিতে এসেছি। তো আমি যতটুকু পারি বাংলাদেশের দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব এবং কিছুদিন পরে যখন দুবাইতে চলে যাব তখন আপনাদের দুবাইয়ের অলিগলি দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে এ পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।